করতে শিখ।
আপনার আমি খাবার দিলাম, পানি দিলাম, চিপ দিলাম।
তোদের জন্য আজ আমাদের দেশ থেকে শিল্পীরা হারিয়ে যাচ্ছে। একমাত্র তোদের ভালোবাসতে শিখ,
Mister Zayed Khan,
sir আপনি
সংস্কৃতিকে ভালোবাসতে শিখ।
স্যার আপনি অভিনয় শিখছেন কোত্থেকে? বাথরুম থেকে?
জায়েদ খানের থেকে।
যাচ্ছেন আপনার ছোট ভাই।
ছোট ভাই কি, কাজ তো ছোট বড় নাই, কাজ তো ছোট বড় নাই। দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অন্বেষণ করা ফরজ। কোক দাও, এই এই জিনিসটা তোমাদেরকে বুঝাতে পারলাম না। আমার না হয়
জল খাওয়াই নাই।
গলা শুকায় গেছে গা, বুকটা এমন ফুলে ফুলে আমার সামনে সামনে থাকে। আমি yes
mister Zayed Khan, যার থেকে তুমি অভিনয়টা শেখার জন্য আগ্রহ করছো তোমার।
আগ্রহ মিস্টার জায়েদ খান, ছোট ভাই, ওকে আমি একসময় লালিত পালিত করে বড় করেছি। সে এখন অনেক বড় শিল্পী হয়েছে। এখন তার থেকে কিছু শিখে আমি করার চেষ্টা করছি। ডিগবাজিটা অলরেডি অর্ধেক হয়েছে, পুরোটা হলে আমি মারবো। কোক।
আরেক মাল।
লিখে দেবো জায়েদ খানের বড় ভাই। তাহলে।